নাগিন ভর করছে।
নাগিন, এই নাগিন, এটা ডান্স দে।
এ সাগর।
আবার কথা বলে ভালো ভালো, হ্যাঁ?
এ সাগর।
বদলগাছিতে বাংলা মদের আস্তানায় সেনাবাহিনীর অভিযানে চোরাই মদ সহ তৈরির উপকরণ উদ্ধার। নওগাঁর বদলগাছিতে সেনা অভিযানে চোলাই মদ, মদ তৈরির কাঁচামাল উপকরণ সহ উদ্ধার সহ এক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত 3টায় উপজেলার মথুরাপুর ইউনিয়নের কাষ্টগাড়ি চোলাই মদপট্টিতে অভিযান চালিয়ে 5 বোতল অবৈধ মদ, 2 প্যাকেট ইস্ট, 5 ড্রাম মদ তৈরির কাঁচামাল সহ উপকরণ উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। এ সময় এক মাদক ব্যবসায়ীর স্ত্রী সেনা সৈন্যদের তাড়াতে নাগিনী রূপ ধারণের অভিনব চেষ্টা করে। আটককৃত ব্যক্তি মথুরাপুর ইউপির কাষ্টগাড়ি গ্রামের রবি দাসের ছেলে কার্তিক চন্দ্র। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, ঘটনাস্থল থেকে দেশীয় মদ তৈরির প্রস্তুতকৃত উপকরণ সহ চোলাই মদ জব্দ করা হয়। সেই সঙ্গে একজনকে প্রাথমিকভাবে আটক করা হয়। আটককৃত ব্যক্তি মদ সরবরাহ ও বিক্রয়ের সঙ্গে জড়িত বলে ধারণা করা হচ্ছে। পরবর্তীতে আটক ব্যক্তিকে ও জব্দকৃত মদ বদলগাছি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অবৈধ মদ ধ্বংস এবং আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। Happy Akter, desk report.
Chuani.
চুয়ানির মদ।
চুয়ানি মদ হয়, এগুলো জাগ দিয়ে মদ বানায়।
কদিন থেকে আপনি ব্যবসা করেন?
বেশি দিন নয়, আমি ওই অসুখ পরে থাকার পর হয়তো বাড়িতেই ঠিকঠাক করে সংসার আগে চালাই, তাছাড়া অন্য কিছু। আমার বাড়ি আলি ভালো জানে, বাবা থাকবে।
এই।
ভিতরে পান নেই যে কোনটা এটা?
এলাকা আপনার?
হয়।
কি নাম ভাই আপনার?
আমার নাম কার্তিক।
কার্তিক। কতগুলা মাল হবে? কত টাকার ভিজাছেন?
এটা হলে মাল ভিজা আছে মনে করে তাহলে 12 12 2400।
আচ্ছা, গুড় কোথায় থেকে নিয়ে আসেন?
ওই গৌসা বাজার যাই।
কার দোকানত থাকে?
গৌসা থেকে এনে দেয়, তারপর সে আমার পাশের দোকান আছে। আমাদের দাম এই যে এখানে একটা মসজিদ আছে, এখানে মসজিদ আছে, বিদ্যুৎ আছে।
দোকানদার।
এরা, মসজিদ এরা, বিদ্যুৎ এরা, এই তিনজনের নাম।
কোথায় দোকান, কোথায় আছে?
এই আশেপাশে, এই লাইন ধরি।
লাইন ধরে দোকান।
হ্যাঁ।
হ্যাঁ, ধরেন, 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 উঠান। উঠেন, উঠেন।
এই সেনাবাহিনী ছিল সবাই, ওই ধরেও আটকা ছিল, আটকেই তো অভিযান।
কোন?
গুলু সাংবাদিক ছিল।
রাত?
রাত প্রায় 12টা, 12:30।
একটা ভাই।
মাল 8 ব্যারেল ঠিক আর।
মাল পাওয়া গেছে।
মাল পাওয়া গেছে।
মনে করে।
ঠিক আছে। নাম কি ভাইয়ের?
ছবি উঠা, এগুলো।
ক্যাপ্টেন।
একটা উঠা, ওর সঙ্গে একটা উঠা।